একজন মুসলিমের জীবনে কোনো বিপর্যয় আসলে সে তখন কিভাবে তার সামনে দাঁড়াবে তার নিয়তিতে লেখা এই বিপর্যয়কে সে কিভাবে মোকাবেলা করবে এ ব্যাপারে আগেও বলেছি যখন একজন মানুষের জীবনে কোনো বিপর্যয় এসে হাজির হয় সেটা হয় একটা পরীক্ষা নয়তো একটা শাস্তি যদি এটা হয় শাস্তি একথা আছে সুরাহুদ অধ্যায় এগারো এক বিরাশি তাআলা দুই জনপদকে উল্টে দিয়েছিলেন কও লুত এবং তাদের উপর ক্রমাগত প্রস্তর কঙ্কর বর্ষণ করেছিলেন তার মানে এটা ছিল শাস্তি যদি শাস্তি হয়ে থাকে তাহলে সেই লোক আল্লাহ তালার কাছে ক্ষমা প্রার্থনা করবে এবং তবা করবে সেই খারাপ কাজ করা তখনই বন্ধ করবে আপ থেকে বিরত থাকবে প্রতিজ্ঞা করবে যে আর কখনো করবে না যদি ক্ষতিটা পূরণ করা যায় তাহলে সে চেষ্টা করবে আর আল্লাহর কাছে ক্ষমা চাইবে যদি এটা হয় একটা পরীক্ষা আল্লাহ করণে বলেছেন সুরা বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত নম্বর একশো পঞ্চান্ন যে নিশ্চয়ই তোমাদের পরীক্ষা করব কিছু ভয় এবং ক্ষুধা দিয়ে এবং ধন সম্পদ জীবন আর ফল ও ফসলের ক্ষয়ক্ষতি দিয়ে এবং শুভ সংবাদ দাও তাদেরকে যারা ধৈর্যশীল ও অধ্যবসায়ী এরপর পবিত্রকরণে আছে সুরা বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত একশো ছাপান্ন যে বিপদে পড়লে তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আমরা তার কাছ থেকে এসেছি তার কাছে ফিরে যাব এখানে তাদের কথা বলা হয়েছে যারা বিশ্বাসী যদি রকম বিপর্যয় আসে যদি সে ভুল করে অথবা যদি সে কোনো পাপ কাজ করে তাহলে তবা করবে আর ক্ষমা প্রার্থনা করবে যদি পরীক্ষা হয় তাহলে সে ধৈর্য ধরে থাকবে আর সে তখন সবুর করবে আর বলবে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইহিরা যেমন ধরেন একজন লোক হয়তো মারা গেল অথবা সে অসুস্থ হয়ে পড়ল তখন আমরা বলবো যেটা কোরআনে আছে ইন্নালিল্লাহি ওয়া ইন ইলাহীরা আমরা তার কাছ থেকে এসেছি তার কাছে ফিরে যাব আর পবিত্র সূরা সুরাত অবা নম্বর নয় আয়াত নম্বর একান্ন আল্লাহ যা নির্দিষ্ট করেছেন সেটা ব্যতীত আমাদের আর অন্য কিছু হবে না আল্লাহ আমাদের রক্ষাকারী আর মুমিনদের বল তারা যেন আল্লাহ সবান তালার উপর নির্ভর করে এরপর আরও হচ্ছে সুরাত আগাবন পদ্মা নম্বর চৌষট্টি আয়াত নম্বর এগারো আল্লাহ তালার অনুমতি ব্যতীত কোনো বিপদই কখনোই আমাদের উপর আপতিত হয় না এবং কেউ আল্লাহকে বিশ্বাস করলে আল্লাহ তার অন্তরকে সুপথে পরিচালিত করেন এরপর কোরআনে আছে সুরাজুমার পদ্মা নম্বর উনচল্লিশ আয়াত নম্বর দশ যে যারা ধৈর্যের সাথে অধ্যবসায়ী হয় তাদের জন্য রয়েছে অপরিমিত পুরস্কার এরপর পবিত্র কোরআনে সুরাবাকারা পদ্মা নম্বর দুই আয়াত নম্বর একশো আল্লাহর সাহায্য প্রার্থনা করো অধ্যবসায় ও নামাজের মাধ্যমে নিশ্চয়ই আল্লাহ আছেন তাদের সাথে যারা ধৈর্যশীল ও অধ্যবসায়ী তাহলে আমরা হব ধৈর্যশীল ও অধ্যবসায়ী আরেকটা হাদিস এটা আছে সোহেব মুসলিমে খন্ড নম্বর চার হাদিস নম্বর সাত হাজার একশো আটত্রিশ নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেছেন বিশ্বাসীদের কাজগুলো বেশ অদ্ভুত যদি তার জীবনে কিছু ভালো ঘটে সে আল্লাহ তালাকে ধন্যবাদ জানায় আর যদি সে বিপদে পড়ে তখন ধৈর্যশীল অধ্যবসায়ী হয় তার জন্য পরকালে ভালো জিনিস অপেক্ষা করছে তাহলে যদি রকম বিপর্যয়ে আসে যদি তার ভুল থাকে সে সুধরে নেবে তা না হলে ধৈর্যের সাথে অধ্যবসায়ী হবে কারণ আল্লাহ বলেছেন তোমরা সাহায্য প্রার্থনা করো আল্লাহ সাবান বানো তাহলার ধৈর্য অধ্যবস নামাজের মাধ্যমে নিশ্চয়ই আল্লাহ তাদের সাথে আছেন যারা ধৈর্যশীল অধ্যবসায়ী